আজকে ওই নিচের দিকে দেখ, আজকে হচ্ছে 28 তারিখ, না 27 তারিখ, ঠিক আছে? তো আমাদের এখানে যে যতদূর সম্ভব ঠান্ডাটা পড়েছে জমিয়ে 27 তারিখ থেকে। এই দেখো সব সোয়েটার পরে বসে আছে আমার ছেলে মেয়েগুলো। বাবু অমনি করে না মা, আমার ছনা মা জ্বর আসছে বারবার, একটু শরীরটা খারাপ, আগেই বলেছি। এই একজামা মহারানী ঘুমাচ্ছে, একজনের গরম লাগে না, এই যে সোয়েটার পরে শুয়ে আছে, একজনের কিন্তু গরম মানে ঠান্ডা লাগে না। তিনি গেলেন কোথায় জানি না। এই একটা প্রাণী যাকে আমি সোয়েটার ফোয়েটার কিছু পরাতে পারি না, মানে সোয়েটার জামা পরালেই সে দিয়ে দেবো। ঘুম পেয়েছে, ঘুমাচ্ছে, এটা ওর জায়গা। একটা খাট লাগানো আছে ওর জন্য তৈরি করতে স্পেশালি, তো সেখানে হয়। আজকে আমি বানাবো ভরবা মির্চি বলে এটাকে, বাট এটা একটু বড় বড় মির্চিগুলো ছোটো মির্চি দিয়ে করেছিল, আমি বড় বড় মির্চি দিয়ে করব, খেতে খুব সুন্দর হয়। এতে কি কি লাগছে বলে দিই, হ্যাঁ এই দেখো কি কি লাগছে। জিরে, মৌরি, মৌরিটা পেস্ট করা থাকে কারণ আমি খাই বলে, মেথি, সর্ষে, কালো সর্ষে, এটা জোয়ান, এটা স্পেশালি আমি আলাদা করে দিয়েছি কারণ এটাতে টেস্টটা আরও সুন্দর বাড়ে। আর এটা হচ্ছে ধনে, এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আর সাথে পারলে লঙ্কা ভাজতেও পারেন, নাও পারেন, বা গুঁড়ো লঙ্কা থাকলে দিতে পারেন। কী হলো দেখেছো কেমন দুষ্টু আমাদের টোটো, দেখো তুলে দিল। এই হচ্ছে একে, খুব দুষ্টু তুমি। চ চ নামা নামা আমার ছন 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 ছন, ভালো মামা ভালো মামা ভালো। এগুলো ভালো করে ভেজে নিয়ে পেস্ট করতে হয়। পেস্ট করার পর এতে আমচুর পড়বে আর স্পেশালি বেসন পড়বে, এই দুটো আবার আলাদা টুইস্ট হয়েছে। তো নচেত এই যতটা মশলাটা হয়েছে ঠিক ততটাই আমি কিন্তু বেসনটা ভাজবো তেলেতে। দেখো তেল গরম করতে দিয়ে দিয়েছি,
তেলে ভাজা।
এই যে এটা পুরো চুরচুর নিলাম, এবার ভাজবো সুন্দর করে, যেমন ভাজা হয় তেমন ভাজা হবে।
যতটা মশলা নেওয়া ছিল ততটাই বেসন হাতে করে গুঁড়িয়ে নিতে হবে কিন্তু
হাতে করে গুঁড়িয়ে নিতে হবে, আর ডেলা ডেলা থাকলে ঠিক না,
সেম সেম মাপের। এই যেগুলো যে ডালগুলো আছে এগুলো হাতে করে একটুখানি ভেঙে নিলেই হবে।
এই যে এইগুলো গুঁড়িয়ে দিতে হবে। এবার মেশাতে হবে দুটোকে ভালো করে।
তারপর পড়বে আমচুর,
এরপর দিতে হবে আমচুর, আমচুর স্বাদ মতন যেটা লাগবে, নুন মিষ্টি,
চিনিও
হ্যাঁ টকটক মিষ্টি মিষ্টি হবে এটা।
চামচে, 2.5 চামচে আমচুর,
2.5 চামচে দিলাম, মানে এবার ধরো যদি চেখে দেখবো যদি লাগে আরও তখন দেবো নুন, নুন এবার নুন, বিট নুন।
পিটুনা আন্দাজ মতন।
স্বাদ মতন, আন্দাজ মতন। এবার কেউ যদি মেজারমেন্টটা খুব ভালো জানে, সে মেজারমেন্ট তাকে স্বাদ মতো আন্দাজ মতো করতে পারে, সে ঠিক বুঝে যাবে। আমরা তো অত পণ্ডিত নই, আগেই বলছি, কিন্তু আমরা করতে ভালো পারি, টেস্ট আনতে পারি জিনিসের, এটুকু বলতে পারি, এটুকু পণ্ডিত আমরা।
হ্যাঁ,
যে কোনো জিনিস যেটা করে দেখবো লোক মুখ চেটে খাবে, নিজেরা বানিয়ে যখন খাবে।
লঙ্কাগুলো দেখেছো সাইজ?
দেখে ভয় লাগবে, বাট কোনো ঝাল নেই।
বলেছে ঝাল নেই, এবার বলে
না না, এতে ঝাল নেই, আমি ভাজা একদিন খেয়ে দেখেছিলাম দোকানেতে, নিয়েও তো এসেছিলাম। এবার দেখি পারফেক্ট। আর একটু টক দিতে হবে
এর ভেতরে ভরা হচ্ছে। দেখো এইভাবে ভরতে হবে, আর এইভাবে অর্ধেকটা হয়ে গেছে, লাস্ট পোর্শন দেখানোর জন্যে এইভাবে বাঁধতে হবে ভালো করে, চেপে টাইট করে, তাহলে ভাজার সময় নাহলে খুলে যাবে।
দেখানোর জন্য এটা, তাহলে নাহলে ভাজার সময় সব বাঁধা হয়ে গেছে। এবার দিয়ে দাও জ্বলন্ত আগুনে ফোটার জন্যে। সর্ষের তেল দিয়েছি, যার যেমন ইয়ে সে সেরকম ইচ্ছা সর্ষের তেল দিতে পারে। এক চামচ মতো দিয়েছি।
আজকে আমাদের বিকেলে মেনু চিকেন স্টু আর ভারবা আচার,
মেনু ভালো মির্চি।
ভর্বা মিরচি। দারুণ খেতে, কোনো ঝাল নেই কিন্তু সত্যি মিষ্টি।
ও বিশ্বাস করছিল না যে এটা ঝাল নয়। চাইনিজরা খুব খায়, সেদ্ধ করে খায়, আমি দেখেছি চাইনা গিয়ে না ভিডিওতে।
হ্যাঁ, সাথে মিষ্টি।
একটা খেয়ে নিয়েছি।
আমিও একটা খেয়ে নিয়েছিলাম, খিদে পেয়েছিল, খেয়ে নিয়েছি।
আচ্ছা, তাই বলি 5টা বাড়িতে আসলাম, 4টে এলো কেন একবারে?
খিদে পেয়েছিল, কি করবো, খেয়ে নিয়েছি।